ডিয়ার লার্নার্স, 18তম শিক্ষক নিবন্ধনের আপনাদের পরীক্ষা অতি সন্নিকটে। আমার অনেক দিন ধরেই একটা পরিকল্পনা ছিল যে কিভাবে আপনি এই অল্প সময়ে 50% প্রিপারেশন নিয়েও আপনারা 100 মার্কস আনসার করতে পারেন, সিলেবাসটাকে ভালো করে বুঝে। এই বিষয়টার উপর আমি একটা লং টাইম ধরে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করেছিলাম, বাট সময় স্বল্পতার জন্য দিতে পারিনি। তাই আজকে আমরা এখানে জাস্ট আলোচনা করব যে এই যে একটা বিশাল সিলেবাস, আপনারা জানেন যে কলেজের মধ্যে টোটাল 10টা সাবজেক্ট আছে, যেখান থেকে আপনাকে 100 মার্ক আনসার করতে হবে এবং এই 10টা সাবজেক্টের মধ্যে অলমোস্ট 100টার মতো টপিকস আছে বা 100টা চ্যাপ্টার আছে আপনি বলতে পারেন, এরকম অলমোস্ট এরকম 70, 80, 100টার মতো চ্যাপ্টার হবে। এতগুলা চ্যাপ্টার পড়ে সবগুলা প্রিপারেশন নিয়ে ভালো আউটপুট নিয়ে আসাটা অনেক কষ্টসাধ্য ব্যাপার। সো আপনি যদি এখানে একটু স্মার্টলি পড়তে পারেন তাহলে খুব ইজিলি কিন্তু আপনি কম পড়েও একটা প্রপার আউটপুট নিয়ে আসতে পারবেন। তার আগে আপনাদেরকে আমি বলে দিই পরীক্ষা প্যাটার্ন কেমন সেটা আগে বুঝতে হবে। দেখেন, আপনার প্রত্যেকটা বিভাগে আপনার টোটাল 10টা বিভাগ থাকবে, প্রত্যেকটা বিভাগে 4টা করে কোয়েকশন থাকবে, আপনাকে 2টা কোয়েকশনে আনসার দিতে হবে। যেমন আপনার ক বিভাগ, আমি একটু বোঝানোর চেষ্টা করি। ক বিভাগের মধ্যে মনে করেন একের মধ্যে আবার 2টা প্রশ্ন থাকবে, আবার দুইয়ের মধ্যেও 2টা প্রশ্ন থাকবে। তো আপনি যদি 1 নং কোয়েকশন আনসার করেন তাহলে একের এই দুইটি আনসার করতে হবে, আবার আপনি যদি 2 নং কোয়েকশন আনসার করেন এই দুইটাই আনসার করতে হবে। মানে আপনি যে কোয়েকশনটাই আনসার করেন তার দুইটা কোয়েকশনই আপনাকে আনসার করতে হবে। ওকে, তার মানে হচ্ছে যে প্রত্যেকটা বিভাগ থেকে 4টা করে কোয়েকশন আসবে, অর্থাৎ আপনার পরীক্ষাতে টোটাল 40টা প্রশ্ন আসবে, আপনাকে 20টি প্রশ্নের আনসার দিতে হবে। এখানে এটা 40টা থেকে কম বেশি হতে পারে, বেশি হতে পারে, কম সাধারণত হবে না। তো এটা হচ্ছে আপনার মূল বিষয়। এখন দেখেন প্রত্যেকটা বিভাগে কিন্তু 2টা করে প্রশ্ন থাকবে, মানে প্রত্যেকটা প্রশ্নের মধ্যে আবার 2টা করে কোয়েকশন থাকবে, মানে প্রত্যেকটা বিভাগে স্পেসিফিক 2টা কোয়েকশন থাকবে। যেমন 1, আমি একটু বোঝানোর চেষ্টা করি, যেমন 1 এবং হচ্ছে 2, একের মধ্যে 2টা প্রশ্ন, দুইয়ের মধ্যে 2টা প্রশ্ন, কিন্তু আপনার প্রশ্ন কিন্তু এখানে দুইটাই। এখন এই প্রশ্নের জন্য আপনাকে অর্ধেক সিলেবাস পড়তে হবে এবং এই প্রশ্নের জন্য আপনাকে অর্ধেক সিলেবাস পড়তে হবে। এখন আমরা জাস্ট এই জিনিসটি আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করব যে সিলেবাসটাকে আমরা কিভাবে ডিভাইড করব। ওকে, তো এখানে প্রথমেই আপনাকে মনে রাখতে হবে, এখানে মনে রাখতে হবে খুব ভালো করে। দেখেন প্রথম বিভাগ ক বিভাগ, তো ক বিভাগের মধ্যে আপনার রিয়েল নাম্বার সিস্টেম আছে, এখানে আপনার রিয়েল নাম্বার রিলেটেড যে কোয়েকশনগুলো আছে এবং এখানে most important thing is basic inequalities. Okay, এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা এবং কমপ্লেক্স নাম্বার সিস্টেম, এই দুইটা যদি আপনারা পড়তে পারেন তাহলে আপনারা এই সামেশন চ্যাপ্টার বাদ দিতে পারবেন। কারণ সাধারণত সামেশন থেকেই একটা প্রশ্ন এসে থাকে, যেমন 2 নং কোয়েকশনটা সাধারণত সামেশন থেকে এসে থাকে, এরকম ক ক। তো এরকম আপনার অ্যালজেব্রিক ফাংশন থেকে একটা এবং ট্রিগোনোমেট্রিক সিরিজ থেকে একটা কোয়েকশন আসে। তো আপনারা যদি এই দুইটা প্রশ্ন চ্যাপ্টার পড়েন ভালো করে তাহলে এই চ্যাপ্টারটা স্কিপ করতে পারবেন, আর যদি এই চ্যাপ্টারটা ভালো করে পড়েন তাহলে এগুলো আপনারা স্কিপ করতে পারবেন। এখানে মনে রাখেন, এই যে স্কিপ করার বিষয়টা, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। আমি জাস্ট আপনাদেরকে যারা অল্প সময়ে প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে হচ্ছে আমার এই ভিডিওটা বানানো। সো স্কিপ করা বিষয়টাকে কেউ আশা করে নেগেটিভলি নেবেন না। আপনারা যারা পারেন অবশ্যই সব পড়ে যাবেন, বাট যারা এই অল্প সময় প্রিপারেশন নিতে চাচ্ছেন আমার এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে তাদের একটু গাইডলাইন দেওয়া। ওকে, তো আমরা খ বিভাগে যাই। তার মানে ক বিভাগের মধ্যে আমরা কী করব, একদিকে হচ্ছে আপনার এই সিরিজ এবং আরেকদিকে হচ্ছে এই দুইটা চ্যাপ্টার, এই দুইটা চ্যাপ্টার। তো আপনি যে কোনো একটা ফোকাস করলে হয়ে যাবে আশা করা যায়। না আপনি যদি এটা পড়েন তাহলে বাকি দুইটা যদি আপনারা না পারেন তাহলে স্কিপ করতে পারেন। ওকে, এখানে দেখেন খ বিভাগ, খ বিভাগ এটা একেবারে ক্লিয়ার। আপনার যদি থিওরি অফ ইকুয়েশন পড়েন তাহলে এই দুইটা বাদ দিতে পারবেন, মানে এই দুইটা থেকে একটা কোয়েকশন আসবে, এই দুইটা থেকে হচ্ছে আপনার একটা, আর এই একটা সিঙ্গেল চ্যাপ্টার থেকে হচ্ছে একটা, মানে এখান থেকে দুইটা প্রশ্ন আসবে এবং এখান থেকেও হচ্ছে আপনার দুইটা প্রশ্ন আসবে, এখান থেকে হচ্ছে 3 এবং এটা হচ্ছে 4। তো আপনি যে কোয়েকশনটি আনসার করেন, তো দেখেন আপনি যদি 3 নং কোয়েকশন আনসার করতে চান তাহলে এই দুইটা থেকে আপনি একটা প্রশ্ন পাবেন আর এই থিওরি অফ ইকুয়েশন থেকে আপনি একটা প্রশ্ন পাবেন। তার মানে আপনি যদি থিওরি অফ ইকুয়েশন পড়েন তাহলে এই দুইটা চ্যাপ্টার বাদ দিতে পারেন, আর এই দুইটা চ্যাপ্টার যদি পড়েন তাহলে থিওরি অফ ইকুয়েশন বাদ দিতে পারেন। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই থিওরি অফ ইকুয়েশনটা ভালো করে পড়বেন, কারণ এই চ্যাপ্টারটা খুবই মজার একটা চ্যাপ্টার, একটু সিরিয়াসলি পড়লে আপনারা খুব ইজিলি এটা আনসার করতে পারবেন, বাকিটা আপনাদের ইচ্ছা। ওকে, তো আমরা এখন সি বিভাগে যাই। তো সি বিভাগের মধ্যে দুইটা টপিকস আছে, একটা হচ্ছে সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন এবং আরেকটা হচ্ছে লিনিয়ার ট্রান্সফরমেশন। আমি যদি আপনাদেরকে ওয়ান ওয়ার্ডে বলি যে কোনটা পড়বেন তাহলে ডেফিনেটলি হচ্ছে এইটাতে ফোকাস করবেন, কারণ এইটা সহজ। এই টপিক্সটা কিন্তু অনেক কঠিন এবং অঙ্কগুলো বিশাল বিশাল এক একটা। তো আপনারা যদি মনে করেন এইটা ভালো করে পড়েন, এইটা সব অঙ্ক আপনারা পড়েছেন, ইতিপূর্বে পড়েছেন বিভিন্ন পারপাসে, সো এটা পড়লে আশা করি আপনাদের ভালো হবে। মানে এই দুইটার মধ্যে যে কোনো একটা টপিক্স পড়লে আপনারা 10 মার্ক আনসার করতে পারবেন। কারণ এখানে দেখেন ট্রান্সফরমেশন আছে, কার্নেল আছে, ইমেজ আছে, আইগেন মান আছে, আইগেন ভেক্টর আছে, এগুলো অনেক কমপ্লিকেটেড বিষয়, বাট আপনারা যারা এগুলো ভালো লাগে তারা অবশ্যই পড়তে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব এইটাকে ভালো করে পড়ার জন্য, এবং এটা পারলে স্কিপ করেন, আর যদি পারেন পড়েন, সমস্যা নেই।
ওকে, এখন আসি আমরা জ্যামিতিতে। জ্যামিতিতে দেখেন প্রথম যে আপনার 4 নম্বর বিভাগ, চতুর্থ বিভাগ, এই চতুর্থ বিভাগে দুইটা টপিকস আছে, একটা হচ্ছে কনিক এবং একটা হচ্ছে টু ডাইমেনশনাল জিওমেট্রি। এখানে যদি আমি আপনাদেরকে এক শব্দে যদি বলি কোনটা পড়বেন, সেটা হচ্ছে কনিক। প্রশ্ন হচ্ছে কেন? দেখেন কনিকের অঙ্কগুলো একটু বড় বড়, বাট অনেক মজার অঙ্ক, এবং এটার মধ্যে একটা ধারা আছে, আপনি একটা সিকোয়েন্স খুঁজে পাবেন, যে সিকোয়েন্সের মাধ্যমে এই যে আপনার প্যারাবোলা বলেন, ইলিপস বলেন বা হাইপারবোলা বলেন, এই টাইপের যে কোয়েকশনগুলো আছে অলমোস্ট সব কোয়েকশনই কিন্তু সেম নিয়মের করা। সো আপনি তিনটে নিয়ম যদি ভালো করে বুঝতে পারেন, পরাবৃত্তের জন্য একটা, উপবৃত্তের জন্য একটা, অধিবৃত্তের জন্য একটা, তাহলে আপনারা দেখবেন খুব ইজিলি এই টপিক্স থেকে আপনারা 10 মার্ক আনসার করতে পারবেন। কিন্তু এই যে টপিক্সটা আছে, এই টপিক্সের মধ্যে আপনার টু ডাইমেনশনাল রিলেটেড যত ধরনের কোয়েকশন আছে সব কোয়েকশন আছে। এখন আপনি যদি মনে করেন যে কনিক বাদ দিয়ে এই টু ডাইমেনশনাল পড়বেন, পড়তে পারেন, বাট এই দুইটা থেকে যে কোনো একটা পড়লে আপনাদের হবে। আর যারা সব পড়তে চান আপনাদের অলরেডি welcome, কোনো সমস্যা নাই। এখানে দেখেন থ্রি ডাইমেনশনাল জিওমেট্রি এবং ভেক্টর জিওমেট্রি। আমি যদি আপনাদেরকে এক শব্দে বলি কোনটা পড়বেন, সেটা হচ্ছে ভেক্টর জিওমেট্রি। কারণ এই ভেক্টর জিওমেট্রিটা ডেফিনেটলি এটা ইজি, এটা অবশ্যই ইজি টপিক্স, এটা অবশ্যই ইজি টপিক্স। এটার মধ্যে দেখেন ভেক্টর জিওমেট্রিতে শুধু জ্যামিতি রিলেটেড বিষয়গুলো আছে, কিন্তু এই থ্রি ডাইমেনশনালের মধ্যে আপনার দেখেন অনেক বিষয় আছে। যেমন মনে করেন আপনার এখানে প্লেন আছে, তারপর স্ট্রেট লাইন আছে, তারপর হচ্ছে থ্রি ডাইমেনশনাল যে কনসেপ্টগুলো আছে সেগুলো আছে, তারপর হচ্ছে আপনার এখানে গোলক আছে, তারপর হচ্ছে মানে এরকম হিজিবিজি কত কিছু আছে। বাট ভেক্টর জিওমেট্রিটা শুধু জ্যামিতি রিলেটেড কিছু কোয়েকশন আছে, ওইগুলো পড়লেই হয়ে যাবে। ওকে, তারপর আসি আমরা চ বিভাগে। চ বিভাগটা হচ্ছে ক্যালকুলাসের। ওকে, এই টপিক্সটার মধ্যে কনফিউশন আছে। কেন কনফিউশন? দেখেন এখানে লিমিট আছে, কন্টিনিউটি আছে, একটু ভালো করে বোঝেন। তারপর হচ্ছে ডিফারেন্সিয়েশন আছে। ডিফারেন্সিয়েশনের মধ্যে কিন্তু আপনার লিবনিজ থিওরাম আছে। এই লিবনিজ থিওরাম থেকে একটা প্রশ্ন 100% আসবে, একটা প্রশ্ন আপনার 100% আসবে। ওকে, দেন হচ্ছে আপনার লিমিট এবং কন্টিনিউটি, অবিচ্ছিন্নতা, অন্তরীকরণযোগ্যতা, এখান থেকে একটা প্রশ্ন আসবে, এগুলো কনফার্ম বাই। অবিচ্ছিন্নতা, অন্তরীকরণযোগ্যতা, অন্তরীকরণযোগ্যতা আমি লিখলাম না, অন্তরীকরণযোগ্যতা এবং লিমিট থেকে একটা কোয়েকশন আসবে। তো এই টপিক্সটাতে আসলে এভাবে পার্ট করাটা কষ্টসাধ্য বিষয়। তো আমি বলবো যে এখানে যত চাই পারেন আপনারা পড়ে যান, এখানে ডিভাইড করার দরকার নেই, কারণ এখানে ডিভাইড করলে সমস্যা। এখানে দেখেন ক্লিয়ারলি বলে দিচ্ছে, একটা হচ্ছে ইন্টিগ্রাল ক্যালকুলাস, এখান থেকে আপনার একটা, আর ডিফারেন্সিয়াল ইকুয়েশন এখান থেকে হচ্ছে একটা। এখন দেখেন ডিফারেন্সিয়াল ইকুয়েশন বলতে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে বোঝাচ্ছে, যেটা অনার্স দ্বিতীয় বর্ষের একটা সাবজেক্ট এবং এটা হচ্ছে সম্পূর্ণ একটা বই। ওকে, আর ইন্টিগ্রাল ক্যালকুলাসের মধ্যে কি কি আছে দেখেন, Indefinite integral, definite integral, determination of area, volume, surface. এখন এখানে আপনাদেরকে আমি যে বিষয়টা বলবো, আপনারা যদি অর্ডিনারি পড়েন ভেরি গুড, বাট শুধু অর্ডিনারি থেকে আপনারা এখান থেকে 10 মার্ক আনসার করতে পারবেন না। তো এখানে 10 মার্ক আনসার করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই এরিয়া, ভলিউম এবং সারফেস। তবে এই তিনটের মধ্যে এরিয়া রিলেটেড যে কোয়েকশনগুলো আছে সেগুলো যদি ভালো করে পড়েন তাহলে আপনারা 10 মার্কস পেয়ে যাবেন। সেক্ষেত্রে অনার্স প্রথম বর্ষ এবং অনার্স দ্বিতীয় বর্ষের ক্যালকুলাস 1, ক্যালকুলাস 2 দুইটা বইয়েরই কোয়েকশনগুলো আপনাকে পড়তে হবে এরিয়া রিলেটেড। আচ্ছা, ফোরটানের মধ্যে আমি যদি আপনাদেরকে এক কথায় বলে কি পড়বেন, সেটা হচ্ছে অ্যালগোরিদম, ফ্লোচার্ট, ফোরটান, মানে ফোরটানে এগুলোই আছে এবং এগুলো থেকে কি কি কোয়েকশন আসবে সেগুলো কিন্তু আমাদের পেইড কোর্সে আমি একটা পিডিএফ দিয়েছি, সেখানে মেবি 10 থেকে 12টা কোয়েকশন ছিল। আশা করি এখান থেকে আপনারা একটা প্রশ্ন পেয়ে যাবেন। ওকে, এখন আসি আমরা নিউমেরিক্যাল অ্যানালাইসিসে। নিউমেরিক্যাল অ্যানালাইসিসের মধ্যে আমি যদি আপনাদেরকে এক শব্দে বলে কি পড়বেন সেটা হচ্ছে এই যে দেখেন, solution of equation in one word variable. চারটা মেথড আছে, bisection method, false position method, fixed point iteration method এবং নিউটন র্যাপসন মেথড। এই চারটা মেথড যদি আপনি পড়েন আপনি 10 মার্কস পাবেন। আর বাকি নিউমেরিক্যালের যা কিছু আছে, হিজিবিজি হ্যান ত্যান যা আছে সব কিছু পড়লে আপনারা 10 মার্কস পাবেন। সো আপনার কোনটা অপশন বেটার? অবশ্যই এই অপশনটা বেটার, সো এটাই পড়বেন। আর যদি আপনারা চান এটা পড়তেন, ভেরি গুড, পড়েন, সমস্যা নেই। এখন আসি লিনিয়ার প্রোগ্রামিংয়ে। লিনিয়ার প্রোগ্রামিংয়ে আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, আচ্ছা এখানে আসলে দেখা যাচ্ছে না তাই আমি একটু জুম করি। দেখেন লিনিয়ার প্রোগ্রামিংয়ের দুইটা অংশ, একটা হচ্ছে কনভেক্স সেট, ওকে, আর বাকি যা আছে যেমন আপনার আছে কি স্ট্যান্ডার্ড ফর্ম, তারপর হচ্ছে formation of linear programming problem, তারপর হচ্ছে গ্রাফ, এবং আরেকটা আছে ফিজিবিলিটি অ্যান্ড অপটিমালিটি। তাহলে এই যে পাঁচটা টপিক্স আছে, এই পাঁচটা টপিক্স থেকে আপনার 10 মার্ক আনসার করতে হবে। তাহলে আপনি কোনগুলো পড়বেন? এখানে আপনাকে যে কাজটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে কনভেক্স সেটে বেশি প্রাধান্য দিবেন, কনভেক্স সেট এটাকে বেশি প্রাধান্য দিবেন এবং ফিজিবিলিটি অ্যান্ড অপটিমালিটি এই দুইটা পড়লেই আশা করি আপনারা একটা প্রশ্ন কমন পেয়ে যাবেন। বাট লিনিয়ার প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনার স্ট্যান্ডার্ড ফর্ম খুবই ইজি একটা জিনিস, মানে বাকি টপিক্সগুলোও ইজি, ওইগুলোও পড়ে যেতে পারেন। তো এগুলোই আসলে আমার এখানে বলার মূল উদ্দেশ্য ছিল যে কিভাবে আপনি এই অল্প সময় পরেও এই ভালো প্রিপারেশন নিতে পারেন। সো ভিডিওটা ভালো করে দেখবেন, সবার জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক।